সংশোধন হওয়া দরকার, কোনো সন্দেহ নেই, শুদ্ধ বলেছেন। জামাত নিকটবর্তী, সুন্নতের সময় নেই, লাল বাতি এ জাতীয় লেখা মসজিদে লাগানো না, লাল বাতি এর মসজিদের মধ্যে রেড সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল দিবেন না, এটি হারাম কাজ, ইবাদতের পরিপন্থী কাজ। মসজিদের মধ্যে কেউ লাল বাতি দিবেন না, নাউজুবিল্লাহি মিন যালিক। মসজিদ লাল বাতির জায়গা নয়, এটি ট্রাফিক সিগন্যালের মধ্যে লাল বাতি দিবেন, বুঝতে পেরেছেন কিনা? ট্রাফিক সিগন্যাল মসজিদের মধ্যে কে দিয়েছেন, কে তাকে অনুমতি দিয়েছে? যদি কোনো আল্লাহর বান্দা মসজিদে এসে মসজিদের বিধান সম্পর্কে না জানে, তিনি জেনে নিবেন, বুঝতে পেরেছেন কিনা? কিন্তু লাল বাতি দিয়ে তাকে আপনি নামাজ পড়া থেকে বিরত রাখবেন, এই কাজটুকু জায়েজ নেই, এটি করবেন না, এটি হারাম। হ্যাঁ, সুতরাং কোনো সমস্যা নেই। কেউ কেউ বলতে, কতজনে বলতে পারেন সমস্যা নেই, সমস্যা তো মহা সমস্যা। সুন্নতের উপর লাল বাতি চালু করে দিয়েছেন, এর চেয়ে বড় সমস্যা আর কি হতে পারে? সুন্নত পড়তে দিলেন না লাল বাতির কারণে, এটা সমস্যা নয়, এটা মহা সমস্যা। এটা আপনাকে কে বলেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মসজিদের মধ্যে এই কাজটি জায়েজ নেই, তাই মুসল্লিরা এর মাধ্যমে উপকৃত হবে না, ক্ষতিগ্রস্ত হবে, বিভ্রান্ত হবে, এটি জায়েজ নেই।